প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম। আজ আমরা এই বিশেষ পর্বে আলোচনা করব শান্তিনিকেতনে সদ্য সমাপ্ত পৌষ মেলার পর বসন্ত উৎসব উপলক্ষে বিশ্বভারতী কর্তৃপক্ষের প্রস্তুতি ও পরিকল্পনা সম্পর্কে। বিশ্বভারতীর এই ঐতিহ্যবাহী উৎসবগুলি কিভাবে পালিত হয় এবং এর পেছনের ইতিহাস ও বর্তমান প্রস্তুতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী পৌষ মেলা। সম্প্রতি দীর্ঘ চার বছর পর এই মেলা পুনরায় আয়োজিত হয়, যা স্থানীয় বাসিন্দা ও পর্যটক পর্যটকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। মেলার প্রথম দিনেই ছাতিমতলায় বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে মেলার সূচনা হয়। মেলায় প্রায় দুই হাজার স্টল ছিল, যেখানে গ্রামীণ কুটির শিল্প থেকে শুরু করে বিভিন্ন পণ্যের পসরা সাজানো হয়। এছাড়াও যা দোলযাত্রা নামেও পরিচিত, শান্তিনিকেতনের অন্যতম প্রধান উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে এই বসন্ত উৎসবের সূচনা হয়, যেখানে বসন্তের আগমনে নাচ, গান ও রঙের মাধ্যমে উদযাপন করা হয়। বিশ্বভারতীর ছাত্রছাত্রী ও শিক্ষকেরা এই উৎসবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, যা দেশ ও বিদেশের পর্যটকদের আকর্ষণীয় করে তোলে। আয়োজনের পর বিশ্বভারতী কর্তৃপক্ষ এখন বসন্ত উৎসবের প্রস্তুতিতে মনোনিবেশ করেছে। দু হাজার পঁচিশ সালে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে চোদ্দোই মার্চ। এই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রভাত ফেরি, আবৃত্তি ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হবে। বিশ্বভারতী কর্তৃপক্ষ অনুষ্ঠানের সুষ্ঠু ও সুশৃঙ্খল আয়োজনের জন্য নিরাপত্তা, স্বাস্থ্যবিধি ও অন্যান্য ব্যবস্থাপনার উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। বসন্ত উৎসব শুধুমাত্র বিশ্বভারতীর উৎসবই নয়, বরং সমগ্র শান্তিনিকেতন ও বোলপুর এলাকার মানুষের জন্য একটি বিশেষ আকর্ষণ। স্থানীয় বাসিন্দারা এই উৎসবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং তাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠানও উদযাপন করেন। এছাড়াও দেশ ও বিদেশের পর্যটকরা এই সময় শান্তিনিকেতন ভ্রমণ করে উৎসবের আনন্দ উপভোগ করেন।
বিশ্বভারতী শেষবার বসন্ত উৎসব পালিত হয় দু হাজার উনিশ সালে। তারপর দু হাজার কুড়ি একুশ সালে অতিমারি ও দু হাজার বাইশ তেইশ সালে বিশ্বভারতীর নিজস্ব কিছু আভ্যন্তরীণ কারণে বসন্ত উৎসব আয়োজন করা হয়নি। গত বছর ঘরোয়াভাবে ক্যাম্পাসের মধ্যেই শুধুমাত্র বসন্ত বন্দনার আয়োজন করা হয়, যেখানে দূর দূরান্তের পর্যটক সহ স্থানীয়দের ব্রাত্য থাকতে হয়। শুক্রবার জরুরি ভিত্তিতে সেন্ট্রাল অফিসে বৈঠকে বসতে চলেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। এই মর্মে ইতিমধ্যেই বিশ্বভারতীর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কর্মী পরিষদের সদস্যরা। আর এই বৈঠকে ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন, কর্মসচিব অশোক মাহাতো, বিভিন্ন ভবনের অধ্যক্ষ, নিরাপত্তা আধিকারিক সহ কর্মী পরিষদের সদস্যরা অংশগ্রহণ করবেন বলেই জানা যায়। প্রসঙ্গত, আশির দশকের গোড়ায় আম্রকুঞ্জ থেকে গৌর প্রাঙ্গণে নিয়ে যাওয়া হয় বসন্ত উৎসবকে। ভিড় বাড়তে থাকায় দু হাজার সাত আট সালে সেটির স্থান পরিবর্তন হয় আশ্রম মাঠে। পরবর্তীকালে সেখান থেকেও পরিবর্তন হয় পূর্বপল্লীর মেলার মাঠে। ইতিমধ্যেই ঐতিহ্যবাহী শান্তিনিকেতনের পৌষ মেলার পর বসন্ত উৎসব আয়োজন হতে চলেছে। এই খবর ছড়িয়ে পড়তেই স্বভাবতই খুশির আবহে তৈরি হয়েছে ছাত্রছাত্রী থেকে শুরু করে আশ্রমিক ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে। প্রিয় দর্শকবৃন্দ, শান্তিনিকেতনের পৌষ মেলার সফল সমাপ্তির পর বসন্ত উৎসব উপলক্ষে বিশ্বভারতী কর্তৃপক্ষের প্রস্তুতি ও পরিকল্পনা সম্পর্কে এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি এই তথ্য আপনাদের উপকারে আসবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।